তৃণমূল কাউন্সিলর আবার কি বার লাইব্রেরি কি কমিটিতে এও আছে, সেক্রেটারি আছে না প্রেসিডেন্ট আছে ব্যারাকপুরে, ওর স্ত্রী মারা গেছে, প্যারল পেতে পারে, প্যারল পাওয়া আইন অধিকার আছে, প্যারল পেতে পারে, তাতে আমাদের আপত্তি নেই। কিন্তু আমি শুনেছি কিছু অ্যাডভোকেটের দল সেটাকে কেসটাকে ধামাচাপা দেওয়ার জন্যে সেই যে মারা গেছেন যে বয়স্ক লোক একাশি বছরের বৃদ্ধা, তার বাড়ির লোককে ম্যানেজ করার চেষ্টা হচ্ছে। কিন্তু আমি তাদেরকে বলবো এটা মার্ডার কেস, এখানে ম্যানেজ করা যায় না, স্টেট ভার্সেস অপরাধী হয়, তখন স্টেট হয়তো ম্যানেজ করার চেষ্টা করছে, পিপি মাধ্যমে কেসটাকে ড্যামেজ করার চেষ্টা করছে। আমি আগেও বলেছি কি তার পরিবার লোকরা যদি চায় আমাদের থেকে আইনি সাহায্য আমরা দেব, কিন্তু তার সঙ্গেও বলছি যদি আজকে ডেটে ওরাও কোনোভাবে প্রভাবিত করার চেষ্টা করছে, তাদেরকে বলবো দু মাস আরো ওয়েট করুন, এই সরকার থাকবে না, নিশ্চিত ন্যায় পাবেন আপনারা।